তো কেকেআর এবং মুম্বাই ম্যাচের কথা বলার আগে সেলিব্রেশনটা করে নেওয়া হোক। তো করবো লড়বো জিতবো রে, অ্যান্ড ফাইনালি ভাই কোয়ালিফাই করে নিয়েছি আমরা। কেকেআর কোয়ালিফাই করে নিয়েছে খুব ভালো একটা দুর্দান্ত ম্যাচ জিতে ভাই মুম্বাইকে একতরফা হারিয়ে। কিভাবে এই ম্যাচটা কেকেআর জিতলো প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে বলে নেই যে কেকেআর প্রথম দল যে কোয়ালিফাই করে নিয়েছে টপ 4 এর মধ্যে, যার মধ্যে কিউটা লেগে গেছে। হ্যাঁ, আসছি কেকেআর এর প্লেয়ারের কাছে। প্রথমে বলে দেই ভাই, কেকেআর এর প্রত্যেকটা ব্যাটসম্যান না সেলফলেস খেলে। প্রথম কথা, ওরা ওদের নিজের উইকেটকে নিয়ে একদম ভাবে না, ওরা ভাবে বোর্ডে রান চাই, কেকেআর এর জন্য রান চাই। কে করবে? আজ সুনীল নারায়ণ করবে, তো কাল সল্ট করবে, পরশু ভেঙ্কটেশ আয়ার করবে, না হয় শ্রেয়স আয়ার করবে, না হয় রমনদীপ সিং করবে, না হয় নীতিশ রানা করবে, না হয় রিঙ্কু সিং করবে, আর না হয় রাসেল করবে। এত সব ব্যাটিং কেকেআর এর কাছে আছে না, কেকেআর এর কখনো ভয় হয় না।
Yeah, boy.
3 wicket গেছে নাকি 4 উইকেট গেছে নাকি 5 উইকেট গেছে, যাক না, তাতে কি আসে যায়, রানটা কিন্তু জুড়ে চালাতে হবে। আর এই পিচটা এত ইজি ছিল না ব্যাটিং করার জন্য, আমরা দেখেছি অনেক প্লেয়ার স্ট্রাগল করেছে, কিন্তু এখানে আমি সব থেকে বেশি শ্রেয় দেব ভেঙ্কটেশ আয়ার। বিগত 2-3 ম্যাচ ধরে ভেঙ্কটেশ আয়ার যা ব্যাটিং করছে না, দুর্দান্ত ফর্মে রয়েছে ভেঙ্কটেশ আয়ার। তো কালকে আমরা দেখতে পেলাম প্রথমত সুনীল নারায়ণ এবং সল্ট এতটা ভালো ওরা শুরুয়াত করতে পারেনি, কিন্তু প্রবলেম নেই, কারণ কেকেআর এর কাছে অনেকটা ব্যাটসম্যান রয়েছে। কাল আমরা দেখতে পেলাম নীতিশ রানাও একটা খুব ভালো ইনিংস খেললো, রাসেলও তার মোটামুটি ঠিকঠাক খেললো, রিঙ্কু সিংও খেললো, লাস্ট বলে দেখলাম আমরা রমনদীপ সিংও খুব সুন্দর ছক্কা মেরে ম্যাচটাকে ফিনিশ করলো। তো ব্যাটিং এর যদি কথা বলি, হ্যাঁ সবাই তো আর সব দিন রান পায় না, তবে কেকেআর এর ক্ষেত্রে কি হয় জানো,
नहीं।
কেকেআর খেলে ফেয়ারলেস, বিন্দাস, আউট হয়ে গেছে হয়ে যাক, কোনো অসুবিধা নেই। তবে আমাদের লক্ষ্য হচ্ছে গিয়ে টিম জিততে হবে, নিজের জন্য নয়, টিমের জন্য কিছু করতে হবে। সেই জিনিসটা কেকেআরকে সব থেকে শক্তিশালী বানায়। যদি তোমরা আমার কথা সহমত হও তাহলে লাইক দিয়ে এটা বুঝিয়ে দাও, আর সাথে যদি তোমরা কেকেআর এর ফ্যান হয়ে থাকো তাহলে এটাও কমেন্টে বলে দিও। প্রথমত কেকেআর তো ভাই টস জিতেনি, তাই কেকেআর কে ব্যাটিং করতে হয়েছে, এবং ব্যাটিং করার জন্য এত উপকূল তো ভাই ব্যাটিং ছিল না, তো সামনে বুমরাও ছিল। যাই হোক 157 রান তো ওরা করে নিল, কিন্তু বোলিং এর কথা বলি ভাই, 3-4 বার ঈশান কিষান তার তাণ্ডব চালায়, কিন্তু একদিক থেকে রুখে দিল রোহিত শর্মাকে, যেটা হচ্ছে সব থেকে বড় কনসার্ন ইন্ডিয়ার জন্য। মুম্বাই কি আসে যায়, কিন্তু ইন্ডিয়ার জন্য ইন্ডিয়ার কাপ্তান কিন্তু ছন্দে নেই, এটা একটা বিগ প্রবলেম। তারপর আসি সুনীল নারায়ণ এবং বরুণ চক্রবর্তী, কি বোলিং করলো ভাই, মুম্বাইয়ের প্রত্যেকটা ব্যাটসম্যানকে না বিনা সুতোতে বেঁধে রেখে দিল। একদম সঠিক ভাই, এমন বাধা বাঁধলো না, ওরা একের পর এক উইকেট দিতে বাধ্য হয়ে গেল। কিন্তু সব থেকে বড় কথা, মিচেল স্টার্ককে দিয়ে শুধু একটি ওভারই করালো।
क्या बात?
আমরা দেখতে পেলাম ও 11 রান খরচ করেছে। তারপর আমরা কি দেখতে পেলাম, বরুণ চক্রবর্তী দিয়ে 4-4টা ওভার করানো হয়ে গেছে। বাহ, কি বোলিং করলো কাল বরুণ চক্রবর্তী, দুর্দান্ত বোলিং। তারপর আমরা রাসেলের বোলিংও দেখতে পেলাম, কখনো তো ব্যাটের সাথে কখনো তো বলের সাথে। রাসেল এবং নারিন ভাই দুজন যা খেলছে না, ওদের থেকে কে কাপ নেবে ভাই? এবার কেকেআর কে কে হারাবে, কে পরাস্ত করবে? দুর্দান্ত ইয়ার, দুর্দান্ত। তারপর আমরা দেখলাম শেষ ওভার যেখানে 22 রান ছিল, ঠিক আছে, এবং আমরা দেখতে পেলাম কি নমন ধীর এবং তিলক বর্মা একটা ভালো ছন্দে ছিল, দুজনকে চুপ করে দিল কে? আমাদের হর্ষিত রানা। ভাই হর্ষিত রানা এই বছর যেভাবে বোলিং করেছে না, দুর্দান্ত পারফরমেন্স, নো ডাউট, অনেক ভালো বোলিং করেছে ও। এবং সব মিলিয়ে ব্যাটিং হোক কিংবা বোলিং, কেউ ব্যাটিংয়ে করতে পেরেছে তো কেউ বোলিংয়ে করতে পেরেছে, সব মিলিয়ে একটা টিম পারফরমেন্স আমরা দেখতে পেলাম কেকেআর এর তরফ থেকে। এবং কেকেআর সেই প্রথম টিম হয়ে গেল যে কোয়ালিফাই করে নিয়েছে টপ 4-এ। আর আমার মনে হচ্ছে সে নাম্বার 1 এবং নাম্বার 2তেই ফিনিশ করবে। তোমাদের কি মনে হয় জরুর কমেন্টে বলে দিও। আর আমার তো মনে হচ্ছে এইবার ফাইনাল তো খেলছেই কেকেআর, ট্রফির কথাটা না হয় পরেই বলছি। অনেক ভালো খেলেছে কেকেআর, দুর্দান্ত খেলেছে, সেখানে মুম্বাই ভালো খেলতে পারেনি।
বাইগান।
তোমাদের কেমন লেগেছে এই ম্যাচটা জরুর কমেন্ট করে বলে দিও, আর তুমি কোন টিমকে সাপোর্ট করো এটাও কমেন্ট করে বলে দিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। তাহলে দেখা হচ্ছে আরেকটা ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।